আমি আজকে বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের কিছু মনের কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যারা সতেরো বছর বিএনপি করছি তারাই জানে যে আওয়ামী লীগের আচরণ কত ভয়ঙ্কর ছিল। বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের নামে দশ, বিশ, পঞ্চাশ, একশো মামলা আছে। তারা ঠিক মতন জন্মস্থানে যেতে পারেননি। জন্মস্থান ছেড়ে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভিন্ন স্থানে অবস্থান করে কেউ রিক্সা চালাইছেন, কেউ চার দোকান করছেন, কেউ অটো রিক্সা চালাইছেন, কেউ প্রাইভেট কার চালাইছেন, কেউ বাস চালাইছেন। আমরা যারা বিএনপি তৃণমূলের নেতা আছি আমরাই জানি যে আওয়ামী লীগের আচরণ কত ভয়ঙ্কর ছিল। আমরা চাই না বাংলার জমিনে আবার আওয়ামী লীগের পুনর্বাসন হোক। আওয়ামী লীগের ভয়ঙ্কর আচরণের কথা মনে উঠলে আমরা রাজনীতি করতে ইচ্ছে করে না। আওয়ামী লীগের যদি আবার বাংলার জমিনে পুনর্বাসন হয়, মনে করেন বিএনপি ক্ষমতায় এসে পাঁচ বছর দশ বছর থাকবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে ভয়ঙ্কর আচরণ শুরু করবে। আমরা চাই না এই বাংলার জমিনে আওয়ামী লীগ কখনো মাথা উঁচু করে বাঁচুক। আওয়ামী লীগকে আমরা চিরতরে নিষিদ্ধ চাই। জামাত, বিএনপি, এনসিপি, গণ অধিকার পরিষদ সকলেই মিলেমিশে বাংলার জমিন থেকে স্বৈরাচারকে বিতাড়িত করছেন। আমরা চাই সকল দল মিলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক চিরতরে। আমরা যারা তৃণমূলের নেতা আছি আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, তিন বেলা খাইতে চাই। আওয়ামী লীগ বাদে যে সকল দল আওয়ামী লীগের বিরোধিতা করছেন সকলকে মিলেমিশে নিয়ে একসাথে রাজনীতি করতে চাই, একসাথে সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। আমরা আওয়ামী লীগের বিরোধিতা করি, আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা বিরোধিতা করবে তাদেরকে আমরা ভাই মনে করি।